ব্যাটারি হান্ড্রেড, এখনো এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, নতুনের মতনই।
ওকে, এখনো এগারো মাসের ওয়ারেন্টি সহ একেবারে নতুন কন্ডিশন। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস থাকবে আপনার মার্কেট থেকে দশ হাজার টাকা কমে। IPhone thirteen pro বক্স সহ, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, এই ওয়াটার সহ eighty eight percent battery health, সিরিজে চেক করে নিতে পারবেন।
iPhone thirteen pro box সহ কত জিবি এটা ভাই? দুইশো ছাপ্পান্ন জিবি একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। ভাই চিটুসে চেক করে নিবে। কত পাচ্ছি আজকে?
এটা কালকে শুক্রবারের জন্য কিন্তু অফার থাকতেছে একশো আঠাশ জিবি প্রাইসে, দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়, মাত্র।
ষাট হাজার টাকা।
IPhone eleven pro
iPhone eleven pro কত জিবি এটা ভাই?
ভাই এটা হচ্ছে sixty four G B water resistance সহ।
Sixty four G B একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। ওকে, কত পাচ্ছি আজকে?
এগুলো ফ্রাইডে এর জন্য আমাদের একটা স্পেশাল অফার থাকবে একটা ইউনিটে মাত্র চৌত্রিশ হাজার টাকায় sixty four G B, sixty four G B আমাদের কাছে একটা ইউনিট থাকবে।
ওকে, চৌত্রিশ হাজার টাকা sixty four GB, মানে পুরো Jamuna Bashundhara challenge price.
Challenge price iPhone thirteen, iPhone thirteen এর বক্স আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে।
iPhone thirteen box সহ। ওকে, কত জিবি এটা ভাই?
এগুলো হচ্ছে একশো আঠাশ জিবি করে, একশো আঠাশ জিবি ধামাকা অফার থাকবে আমাদের এই ডিভাইসের সাথে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র iPhone fifteen pro max ninety seven percent battery health, official warranty আছে।
একশো আড়াই জিবি। ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা। iPhone fifteen pro max, okay, মানে এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। কত পাচ্ছি আজকে ভাই?
ভাই ওইটা রাখেন, আমাদের কাছে এটা কিন্তু আছে খুবই রিজনেবল প্রাইসে, মার্কেট থেকে প্রায় বিশ হাজার টাকা কমে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকায় Fifteen iPhone twelve box সহ, এটা হচ্ছে sixty four G B water resistant সহ সিক্সটি ফোর জিবি বেস্ট একটা অফার থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা challenge price.
ওকে, কত পাচ্ছি আজকে? এক লক্ষ পাঁচ হাজার টাকা fifteen pro max. iPhone twelve box সহ কত জিবি এটা? Sixty four G B water resistant সহ। অফার প্রাইস দেন একটা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা, পুরো Jamuna Bashundhara challenge.
iPhone twelve pro
iPhone twelve pro কয় পিস আছে দেখাই? দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো বিশ, ভাই কম হলে তো পঁয়ত্রিশ পিস ইলেভেন টুয়েলভ প্রো হবে।
আরো বেশি আমাদের কাছে ইনশাল্লাহ আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
ওকে, একদম ফ্রেশ ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত জিবি এগুলো ভাই?
এগুলো ভাই একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, একশো জিবি একটা অফার প্রাইস দেন ভাই,
অফার প্রাইস থাকবে টোয়েন্টি ওয়াটের চার্জার সহ প্রাইস থাকবে, যে ফার্স্টে আসবে তার সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার পাবে। একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আপনার মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
IPhone fourteen pro max আপনার হচ্ছে white colour, এটা হচ্ছে একটা অফার থাকবে।
iPhone fourteen pro max, okay,
এর আগের ভিডিওতে ভাই একটা ছিল, ওইটা আলহামদুলিল্লাহ আমার ছিল, ওইটা প্রাইস ছিল সাতাশ হাজার টাকা।
এটা কত জিবি?
এটা আছে একশো আঠাশ জিবি সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র চৌরাশি হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে, চুরাশি হাজার টাকা।
IPhone thirteen pro max
iPhone thirteen pro max U S A variant, কত জিবি এটা ভাই?
U S A variant, এটা হচ্ছে ভাইয়া দুশো একশো আঠাশ জিবি, ninety three percent battery health, box সহ।
একশো আঠাশ G B, ninety three rated. কত হচ্ছে?
এটা রিজনেবল প্রাইস থাকবে, প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, পঁয়ষট্টি হাজার টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। এক্সের সাথে এয়ারপডস দিয়ে দিবেন একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে, একদম ফ্রি,
এই ডিসেম্বর মাস উপলক্ষে ফোন কিনবেন, এয়ারপডস পাবেন, সাথে আবার চার্জারও ফ্রি থাকবে।
এক চার্জারও ফ্রি থাকবে। আইফোন ফোরটিন এর iPhone fourteen red colour, এটা এটা আমাদের বিশেষ offer থাকবে বিজয় দিবসের জন্য, প্রাইস থাকবে মাত্র কত জানেন?
iPhone fourteen, okay, red colour, মানে এটা কিন্তু একদম মানে রেড কালার বলতে ভালোবাসার কালার।
ভালোবাসার একটা আইফোন ইলেভেন
আইফোন ইলেভেন কয় পিস আছে দেখাই? দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো বিশ, ভাই বিশ পর্যন্ত করলাম, কম হলো পঞ্চাশ পিস ইলেভেন হবে।
আমাদের ডেস্কে আরো আছে আইফোন এক্সএস ব্ল্যাক, এটা হচ্ছে ভাইয়া দুইশো ছাপ্পান্ন জিবি ওয়াটার সহ।
আইফোন এক্সএস কত জিবি এটা ভাইয়া? দুইশো ছাপ্পান্ন জিবি ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস থাকবে খুবই রিজনেবল, ডিসেম্বর মাসে উপলক্ষে প্রাইস থাকবে আপনার মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা।
iPhone twelve pro max price box সহ, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে খুবই রিজনেবল, প্রাইস থাকবে আপনার মাত্র ষাট হাজার টাকায়,
iPhone twelve pro max box সহ। ওকে, কত জিবি এটা? ষাট এক সপ্তাহ দশ দিন, পনেরো দিন বা আঠারো দিন বা বিশ দিনের মধ্যে অস্বাভাবিকভাবে ব্যাটারি কমলো বা বুস্টিং প্রমাণ করতে পারলাম, তখন কি হবে ভাই?
ডিরেক্টলি চেঞ্জ করে দেবো, Change.
Direct phone change. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি টেক ব্রোতে, আর টেক ব্রো মানে হচ্ছে শ্রাবণ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক ফোন ঢুকে গেছে, মানে আশিক ভাই এখন দুবাইতে আছে, প্রত্যেক দিনই ফোন ঢুকতেছে।
অনেক ফোন।
তো আজকে প্রাইসটা কেমন দিবেন ভাই?
প্রাইস তো কালকে যেহেতু শুক্রবার, সবাইকে অগ্রিম জুমা মোবারক। আর কালকে শুক্রবারের জন্য প্রাইস থাকবে মার্কেট থাকবে খুবই রিজনেবল, এবং হচ্ছে সাথে টোয়েন্টি ওয়াটের চার্জারও আমাদের প্রত্যেকটা সিরিজ থেকে একটা করে ফোনে থাকবে, এবং ফার্স্টে দুজনের জন্য থাকবে এয়ারপডস প্রো, একদম একদম গিফট ফার্স্ট দুজনের জন্য
ওকে ওকে এয়ারপডস প্রো গিফট থাকবে। ধরেন কোন কাস্টমার আপনার থেকে একটা এক্স কিনলো ভাই, আজকে এক্স এর সাথে এয়ারপডস দিয়ে দিবেন একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে, একদম ফ্রি,
এই ডিসেম্বর মাস উপলক্ষে ফোন কিনবেন, এয়ারপডস পাবেন, সাথে আবার চার্জারও ফ্রি থাকবে।
এক এক চার্জারও ফ্রি থাকবে।
টোয়েন্টি ওয়াটের চার্জার এগুলো ফ্রি থাকবে। অবশ্যই প্রথম দুজনকে এই গিফটটা দেওয়া হবে। এবং কি কি ফোন আছে এটা দেখা যাচ্ছে কিন্তু ইলেভেন এর কালেকশন বলতে পারেন, ইলেভেন এর গোডাউন দুইশো তিনশো পিস ইলেভেন আছে, ইলেভেন প্রো আছে, ইলেভেন প্রো ম্যাক্স আছে। এখানে কিন্তু সব হচ্ছে টুয়েলভ এর collection, twelve, twelve pro, twelve mini, thirteen মিনিও আছে ভাইয়ার শপে। বক্সা থার্টিন মিনি চলে গেছে।
চলে গেছে।
ওকে, হিউজ পরিমাণে কিন্তু ফিফটিন, ফিফটিন প্রো ম্যাক্স এবং আইফোন সিক্সটিনও আছে।
সিক্সটিন প্রো
মাত্র কতবার চার্জিং টাইম ভাই?
মাত্র পাঁচবার চার্জিং টাইম, একষট্টি বার চার্জিং টাইম,
একষট্টি বার, সরি এটা একটু দেখা দেই, বাষট্টি বার চার্জিং টাইম, ব্যাটারি হান্ড্রেড, এখনো এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আজকে ফিফটিন প্রো ম্যাক্স পাবেন ফিফটিন প্রোর প্রাইসে।
প্রাইসে।
পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আসলে আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park level four block C, Nokia শোরুমের সামনে।
ভাই শপের অ্যাড্রেসটা বলে দেন।
ব্লক সি তে নোকিয়া শোরুম একটাই আছে, এবং এই পুরো যমুনাতে নোকিয়া শোরুম একটাই আছে।
ওকে,
আর আমাদের প্রাইস গুলো খুবই রিজনেবল থাকবে। আর ডিসেম্বর মাস প্রাইস নিয়েও খেলা হবে, ধামাকা প্রাইস হবে,
মানে ধামাকা প্রাইস হবে, অনেক প্রাইস কমে গেছে। আসলে সবাই মানে চিন্তা করে যে ডিসেম্বর মাস কখন আসবে, কম প্রাইসে একটা ফোন কিনবো।
প্রায় কম প্রাইস।
আজকে ইনশাল্লাহ কিনতে পারবে। পুরো ভিডিও দেখেন ভাই। ঢাকার বাইরে কিভাবে ফোন পারচেজ করবে,
ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে থাকি, দুই হাজার চল্লিশ টাকা দিয়ে আপনারা কনফার্ম করলে আমরা ফুল ফোনের ডিটেলস আপনাকে পাঠাবো। তারপর কনফার্ম করলে কুরিয়ারে ভাই খুলে দেখার সুযোগ আছে, ফোন আগে দেখবে পরে টাকা।
মানে কুরিয়ারে খুলে দেখার সুযোগ আছে। ওকে, ধরেন আপনার থেকে একটা ইলেভেন কিনলাম, হ্যাঁ, এক সপ্তাহ দশ দিন, পনেরো দিন বা আঠারো দিন বা বিশ দিনের মধ্যে অস্বাভাবিকভাবে ব্যাটারি কমলো বা বুস্টিং প্রমাণ করতে পারলাম, তখন কি হবে ভাই?
ডিরেক্টলি চেঞ্জ করে দেবো, Change,
Direct phone change. ভাইয়ারা কিন্তু বিশ দিনের বুস্টিং গ্যারান্টি দিচ্ছে। যারা হচ্ছে যে একটু ভয় পায় যে বুস্টিং ফোন বিক্রি করে কিনা, না ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোন বিক্রি করে, আপনি আসতে পারেন, বেস্ট প্রাইসে পাবেন।
বেস্ট প্রাইস পাবেন।
ভাই তাহলে আজকে ছোট থেকেই শুরু করি।
হ্যাঁ, ছোট থেকে শুরু করি, আইফোন এক্স দিয়ে শুরু করি।
ওকে, একটা হাতে দিবেন সব সময়।
আইফোন এক্স আর হচ্ছে আমাদের কাছে তিনটা ডিভাইস আছে, এগুলা sixty four G B water সহ, এগুলা সিক্সটি ফোর জিবি।
ওকে, এক্স কত জিবি করে এগুলো ভাইয়া? Sixty four G B water resistant সহ। আচ্ছা কত পাচ্ছি আজকে?
আপনার হাতের হোয়াইট কালারটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা সব কমাই দেবো।
ওকে, উনিশ হাজার পাঁচশো টাকা। ভাই আজকে সব কমায় দিবেন।
আর এগুলো যেগুলো আছে এগুলো রেগুলার প্রাইসে থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, বিশ হাজার পাঁচশো।
ওইটা আমাদের এক্সচেঞ্জ করে রাখা, যার কারণে কম।
ওকে,
আর ডিসেম্বর মাসে তো এমনি সবগুলা প্রাইসে কম থাকে।
সিক্সটি ফোর জিবি উনিশ পাঁচ, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, নাকি উনিশই করে দিবেন আজকে?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আর এগুলো কত পাচ্ছে রেগুলারটা?
এগুলোর পাইয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। আইফোন এক্সএস ব্ল্যাক, এটা হচ্ছে ভাইয়া দুইশো ছাপ্পান্ন জিবি ওয়াটার সহ।
আইফোন এক্সএস কত জিবি এটা ভাইয়া? দুইশো ছাপ্পান্ন জিবি ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস থাকবে খুবই রিজনেবল। ডিসেম্বর মাসে উপলক্ষে প্রাইস থাকবে আপনার মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো বাইশ হাজার পাঁচশো টাকা এক পিস প্রোডাক্ট আছে আমাদের কাছে এক্সএস।
বাইশ হাজার পাঁচশো টাকা এক পিস প্রোডাক্ট আছে, মানে এক্স এর দামে পাবেন আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু কাস্টমারের থেকে।
কিনা অফার প্রাইসে পাচ্ছেন, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস, আলহামদুলিল্লাহ।
কি না চ্যালেঞ্জ প্রাইস।
ওকে,
আর আমাদের কিন্তু প্রত্যেকটা ফোনে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট, ফাইভ সার্ভিস ওয়ারেন্টি এবং একটা করে গ্লাস, একটি কাভার, একটি ব্যাক পলি শুক্রবারের জন্য আমাদের সবসময় গিফট থাকে,
গিফট থাকবে, এটা তো বললেন না, মানে প্রত্যেকটা ফোনের সাথে তিনটা চারটা গিফট আছে।
তিনটা জায়গার গিফট অবশ্যই থাকে।
ওকে, আইফোন ইলেভেন কয় পিস আছে দেখাই, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো বিশ, ভাই বিশ পর্যন্ত করলাম, কম হলেও পঞ্চাশ পিস ইলেভেন হবে।
তারপর হচ্ছে আইফোন ইলেভেন আমাদের ডেস্কে আরো আছে, এমনকি আমাদের এখানে নিচে আরো আছে, দেখেন ইলেভেন টুয়েলভ নিচে এগুলো যেগুলো যেভাবে দুবাই থেকে আসে ওই ওইরকম ভাবে আমি ওইখানে রেখে দিছি।
ওকে, নিচে আরো আছে, এই যে দেখেন ইলেভেন নিচে আরো আছে, টেবিলের নিচে। ওকে, এগুলো উঠানো নাই, দেখেন এখনো আরো অনেক ইলেভেন আছে। আচ্ছা, ইলেভেন আজকে সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি ব্ল্যাক কালার গুলো?
ইলেভেন সিক্স ব্ল্যাক কালার গুলো, ইয়েলো গুলো এবং হচ্ছে যে রেড কালার গুলো আমাদের কাছে আছে ওইগুলো সিক্সটি টু জিবি পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা এই কালার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, আঠাইশ হাজার টাকা আইফোন ইলেভেন সিক্সটি ফোর GB মাত্র আঠাইশ হাজার। ওকে, আর একশো জিবিটা
আর একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ পাঁচ, বত্রিশ বত্রিশ বত্রিশ। ওকে, আর এইগুলো কত পাচ্ছি? এই যে পার্পল কালার, ওকে সবগুলো কালার আছে।
আর এইগুলো পার্পল কালার এবং হচ্ছে গ্রিন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, sixty four GB.
উনত্রিশ, sixty four GB, একশো জিবি কত দিবেন?
আর একশো আঠাশ জিবি থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা একশো আঠাশ জিবি
তেত্রিশ হাজার টাকা। আমি ভিউয়ারদের বলবো এই প্রাইসে এর চেয়ে কমেও পাবেন, আপনি পঁচিশ হাজার টাকা ইলেভেন পাবেন, বিশ হাজার টাকা ইলেভেন পাবেন।
ইলেভেন পাবেন।
আমি বলবো যে একটা ফোন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কন্ডিশন দেখবেন।
কন্ডিশন দেখে তারপর ফোনটা নেওয়া উচিত,
ওকে, এগুলো যখন battery seventy five seventy three থাকবে, এগুলো আপনি আরো কমে পাবেন।
কমে পাবেন। যেহেতু ভাই একটা ফোন আপনি ইউজ করবেন, এক দুই হাজার টাকা বেশি করলেও ফোনটা ভালো নেওয়ার চেষ্টা করবেন,
ওকে ওকে, মানে কন্ডিশনের উপর হচ্ছে আইফোনের প্রাইসটা।
আইফোনের প্রাইসটা থাকে।
এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাই?
ভাই দুশো ছাপ্পান্ন জিবি তো বলতে ভুলেই গেছি ভাই, দুশো ছাপ্পান্ন জিবি আগে আমাদের কাছে ছিল না, বাট এখন কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি ভাই আমাদের কাছে সবগুলো কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, অনেকগুলো আছে, ব্ল্যাক সবগুলো কালারে আছে।
এই যে দুশো ছাপ্পান্ন জিবি, এগুলোর প্রাইস থাকবে একশো আঠাশ জিবি প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র এক
ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কত পাচ্ছি আজকে? ওকে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন, দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা চ্যালেঞ্জ প্রাইস,
ভাই বক্স দুইশো ছাপ্পান্ন জিবি মাঝে মাঝে দিয়ে পনেরো হাজার টাকা দেবে কেমনে?
পনেরো হাজার টাকা ভাই ফেক মার্কেটিং,
আচ্ছা যাই হোক, ওগুলো হচ্ছে ডিসপ্লে চেঞ্জ থাকে, ব্যাটারি চেঞ্জ থাকে, ব্যাকসেল চেঞ্জ থাকে, মানে আইফোন ইলেভেন এর সবই চেঞ্জ থাকে, তখন ওই ফোনটা আপনি কমে পাবেন।
সবই চেঞ্জ থাকে।
একটা জিনিস বারবার বলি যে একটা ফোন নেন, দশটা দেখে দোকান দেখে নেন, ভাই ভিডিও দেখছেন, ভাই দোকানে আইসা যে নিতে হবে তা না, আসেন যদি ভালো লাগে পরবর্তীতে নিবেন।
পরবর্তীতে আরেকটা জিনিস আমি আপনাদেরকে জানাই রাখি, আমরা আমাদের ইলেভেনের হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ আসতেছে এবং কি টুয়েলভ আসতেছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ।
ওকে ওকে,
ওই পরবর্তীতে ইনশাআল্লাহ থাকবে, থার্টিন প্রো থাকবে, thirteen pro battery hundred official warranty থাকবে, প্রত্যেকটা একশো পার্সেন্ট করে ব্যাটারি।
ব্যাটারি হান্ড্রেড থাকবে, ইলেভেন থাকবে, টুয়েলভ থাকবে, আর কি কি থাকবে? থার্টিন প্রো থাকবে, battery hundred. Okay, hundred.
ভাইয়া চলে যাবো iPhone eleven pro
iPhone eleven pro কত জিবি এটা ভাইয়া?
ভাই, এটা হচ্ছে sixty four G B water resistance সহ।
Sixty four G B, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। ওকে, কত পাচ্ছি আজকে?
এগুলো ফ্রাইডে এর জন্য আমাদের একটা স্পেশাল অফার থাকবে একটা ইউনিটে মাত্র চৌত্রিশ হাজার টাকায় sixty four G B, sixty four G B আমাদের কাছে একটা ইউনিট থাকবে challenge price, সাথে চার্জারও কিন্তু গিফট থাকতেছে
ওকে, চৌত্রিশ হাজার টাকা sixty four GB, মানে পুরো Jamuna Bashundhara challenge price. Okay, চার্জার থাকবে, এটা তো প্রথম একজনের জন্য, যারা ভিডিওটা দেখার সাথে সাথে কনফার্ম করবে বা চলে আসবে তারা কিন্তু এই অফারটা পাবে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
প্রথম একজনের জন্য চৌত্রিশ হাজার টাকায় আমাদের একটা ইউনিট প্রথম একজন একজনের জন্য।
প্রথম একজনের জন্য এক পিস আছে। আর এগুলো কত পাচ্ছি ভাই?
আর এগুলো হচ্ছে সিক্সটি ফোর জিবি যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। Okay, hundred percent fresh condition, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ। আর দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস আছে না, আরো অবাক হয়ে যাবেন, মাত্র উনচল্লিশ হাজার টাকায়, মাত্র উনচল্লিশ, দুশো ছাপ্পান্ন জিবি।
মানে দুশো ছাপ্পান্ন কত দিবেন? উনচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আর শ্রাবণ ভাই ভিডিওর জন্য সবাই অপেক্ষা করে যে কবে ফ্রাইডে আসবে। ওই যে দারাজের ওয়ান ইলেভেন আছে না ভাই, যে এক পিস দুই পিস প্রোডাক্টের প্রাইস অনেক কম থাকে, জাস্ট এই জন্য অপেক্ষা করে যে কবে আসবে ভিডিওটা ফ্রাইডে, আরেকটা অফার প্রাইসে ফোন কিনবো।
হুম বারো বারো তো দিতে পারলাম না, বিজয় দিবসের কিন্তু অফার দিচ্ছি আমরা।
ওকে, আর এটা দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো জিবি কত পাচ্ছি?
আর পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, পাঁচশো বারো জিবি একটা নিতে পারবেন।
বিয়াল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি, দশটা থেকে একটা নিতে পারবে।
তারপর হচ্ছে আইফোন তিন ঘন্টা বসে চেক করে নিতে পারবে, যে বাইরে চেক করতেছে তিন ঘন্টা চার ঘন্টা বসে চেক করে নিতে পারবে।
ওকে ওকে, আচ্ছা সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো Challenge price.
তেতাল্লিশ হাজার পাঁচশো, পুরো Jamuna Bashundhara challenge. Okay, আর একশো আড়াই জিবি
একশো আঠাশ জিবি প্রাইস থাকবে, আর দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ পাঁচ দেন না, এটা কমায় দেন, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
সাথে কিন্তু টোয়েন্টি ওয়াটের চার্জারটা আছে,
হ্যাঁ, টোয়েন্টি ওয়াটের চার্জার আছে। সবার আগে কিনলে এই চার্জারটা কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে পনেরোশো দুই হাজার টাকা লাগবে।
মার্কেট থেকে পনেরোশো দুই হাজার টাকা লাগবে, এক বছর ওয়ারেন্টি আছে,
ও এক বছর ওয়ারেন্টি আছে এই চার্জারে। দেখেন চার্জারটা একদম ফ্রি থাকবে। যারা ফোন কিনবে অবশ্যই দ্রুত আসতে হবে, মানে দশটা থেকে এটা নিতে পারবেন, অনেক প্রোডাক্ট আছে।
অনেক প্রোডাক্ট আছে। আর আমাদের শেষে কিন্তু আরো কিছু অফার আছে, ওইগুলো কন্টিনিউ করলে ভিডিওটা বুঝতে পারবেন।
Okay ওকে, iPhone twelve gaming phone, battery hundred আছে ভাই আজকে।
তারপর হচ্ছে iPhone twelve gaming phone, ব্যাটারি হান্ড্রেড আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, কিন্তু বললে আইনে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা টুয়েলভ এগুলো সিক্সটি ফোর জিবি কেমন থাকে প্রাইস?
সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে আপনার মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা, সিক্স জি ছত্রিশ হাজার টাকায় একটা থাকবে আমাদের, একটা থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকায়।
সাতত্রিশ, সিক্সটি ফোর জিবি সাতত্রিশ। হ্যাঁ দেন না, কমায় দেন, একটু কমায় দেন। আর ফ্রাইডে অফার দেন। ওকে, না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
যান পঁয়ত্রিশ করে দিলাম, একটা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, সিক্সটি ফোর জিবি মাত্র পঁয়ত্রিশ, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস। আর এগুলো
আর এইগুলা হচ্ছে সিক্সটি ফোর জিবি যেগুলো আছে এগুলো ছত্রিশ হাজার পাঁচশো, এবং একশো আঠাশ জিবি যেগুলো আছে একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আপনার মাত্র চল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি
ছত্রিশ পাঁচ, চল্লিশ হাজার টাকা একশো আঠাশ জিবি। ভাই আর একটু কমায় দেন না, দেন না উনচল্লিশ পাঁচ করে দেন, ফ্রাইডে অফার নাকি?
উনচল্লিশ হাজার পাঁচশো কালকে শুক্রবারের জন্য
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ফ্রাইডে অফার।
Friday offer.
আবার সবার আগে কিনলে এয়ারপডসও গিফট আছে।
এয়ারপডস গিফট থাকতেছে, চার্জার গিফট থাকতেছে, শুধু গিফট, গ্লাস কাভার, ব্যাক পলি সবই গিফট দিতেছি, সব পরাই দিতেছি।
ওকে, আর যা ওকে, সবই কি মানে পুরো জামা কাপড় সবই আছে। এখনো যদি আপনি ফোন না কিনেন বা ফোনের সাথে গিফট না চান তাহলে আর কেমন হবে? দেখেন অন্য সব দোকানে কিন্তু এই গিফট গুলো দিবে না, ফুল গিফট সহ ফোন পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাচ্ছেন।
জি ভাইয়া।
ওকে, I আইফোন টুয়েলভ মিনি কত জিবি এটা ভাইয়া?
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ মিনি, যেটার জন্য আমি অপেক্ষা ছিলাম এতক্ষণ, একশো আঠাশ জিবি ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
একশো আঠাশ জিবি ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। ওকে, কত পাচ্ছি আজকে?
এগুলার প্রাইস থাকবে একশো আঠাশ জিবি তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার ভিতরে, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
ওকে, মানে কন্ডিশনের উপর। দেখেন এটা আশি চাইলে একাশি আছে ব্যাটারি, আবার নাইনটি চাইলে, মানে আপনার কথা হচ্ছে আপনার সবাই সব রকম ব্যাটারি পাবে।
নাইনটি আমাদের কাছে পাবেন,
দেখেন ভাই এগুলো তো কোনো বুস্টিং প্রোডাক্ট না।
সব রকম ব্যাটারি হেলথ, কোনো বুস্টিং প্রোডাক্ট না, যেটা যেটা পাবেন।
হ্যাঁ, যদি বুস্ট প্রমাণ করতে পারে,
একবার আরেকটা আরেকটা টুয়েলভ মিনি গিফট দিয়ে দেবো,
দেখেন এটা যদি বুস্টিং হইতো তাহলে এই আশিটাও নাইনটি থাকতো আর এটাও নাইনটি থাকতো, এইটটি নাইন থাকতো।
এটা নাইনটি থাকতো,
মানে ম্যাক্সিমামই হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, কোনো রকম বুস্টিং প্রোডাক্ট পাবেন। এইটটি ফাইভ আছে, এইটটি সিক্স পাবে। এটা কি সব একশো আঠাশ জিবি?
সব একশো আঠাশ জিবি ব্যাটারি হান্ড্রেড আমাদের বললাম না, সব প্রত্যেকটা ভিডিওতে হান্ড্রেড পাবেন ইনশাআল্লাহ পরের ভিডিওতে।
ওকে, ব্যাটারি হান্ড্রেড আছে ভাই, ঢুকবে এই পরের ভিডিওতে। ওকে,
আইফোন টুয়েলভ প্রো এখান থেকে শুরু করে এই পর্যন্ত iPhone twelve pro, iPhone twelve pro আমি অফার দিচ্ছি।
iPhone twelve pro, okay কয় পিস দেখাই? দুই চার ছয় আট দশ বারো চোদ্দ।
ষোলো, আঠারো, বিশ, কম হলো বিশ পিসের উপর হবে টুয়েলভ প্রো।
বিশ পিস
প্রাইস কি ড্রপ করছে নাকি ভাই?
ভাই, প্রাইস তো ড্রপ করে না, মার্কেটে চলতেছে, বাট আমি কমাই দেবো প্রাইস।
ওকে ওকে টুয়েলভ প্রো কত জিবি এগুলো?
এগুলো টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি থাকবে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো, সাথে charger free,
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, একশো আড়াই GB, hundred percent fresh, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সব ইউএসএ ভেরিয়েন্ট।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট
এন্টেনা দেখে নেবেন। দেখেন কতগুলো টুয়েলভ প্রো, মানে আপনি শপে আসবেন দশটা দেখে একটা নিতে পারবেন।
একটা নিতে পারবেন।
ওকে, আর একশো আড়াই জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি,
এক দুশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়, ফার্স্টের জন্য থাকতেছে একদম টোয়েন্টি ওয়াটের চার্জারটা একদম ফ্রি, একান্ন চ্যালেঞ্জ।
ওকে টোয়েন্টি হাজার চার্জার ফ্রি, একান্ন হাজার পাঁচশো, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস। আলহামদুলিল্লাহ ভালো প্রাইস, ওটা কিন্তু কমে গেছে।
হুম পাঁচশো বারো জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আর পাঁচশো বারো জিবিটা কত পাচ্ছি ভাই? তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে হচ্ছে আপনার twelve pro max, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
iPhone twelve pro max কত জিবি করে এগুলো? ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে নিবে।
ওয়াটার রেজিস্ট্যান্ট চেক করে নিতে পারবে।
আর ব্যাটারি কেমন এগুলো?
এগুলো বেড়ে থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস,
দেখেন নাইনটি আছে, আপনার থ্রি টু চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন।
ওকে, কত পাচ্ছি একশো আঠাশ জিবি?
একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, উনষাট হাজার পাঁচশো টাকায়, সাথে টোয়েন্টি হাজার পাঁচশো চার্জার থাকবে সাথে, প্রথম জনের জন্য চার্জার থাকবে উনষাট হাজার পাঁচশো টাকা।
ষাট হাজার। আরেকটু কমান, আরেকটু কমান, উনষাট, উনষাট, চার্জার থাকবে উনষাট হাজার পাঁচশো টাকা। ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি
দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র তেষট্টি হাজার টাকা, মাত্র তেষট্টি হাজার টাকায়।
তেষট্টি হাজার। হ্যাঁ, আর একটু ভালো করে দেন না।
এক বাষট্টি হাজার পাঁচশো, টোয়েন্টি হাজার চার্জার ফার্স্ট একজনের জন্য থাকতেছে অবশ্যই বাষট্টি হাজার পাঁচশো টাকা, Challenge price.
ওকে, টোয়েন্টি হাজার চার্জার সহ মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, full Jamuna Bashundhara challenge price. আলহামদুলিল্লাহ প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক কমে গেছে।
হুম তারপর হচ্ছে আইফোন থার্টিন, আইফোন আইফোন সবচেয়ে বেস্ট অফার থাকবে আজকে আইফোন থার্টিনে।
ওকে, আইফোন থার্টিন আজকের কিং। ওকে ভাই, থার্টিন কিন্তু এটা ব্যাটারি কম আছে, নাইনটি, এটা কি সার্ভিসও আছে।
ভাই সবগুলো আমাদের কাছে যেটা যেরকম আছে ওইরকমই ভাই, অরিজিনাল, সব অরিজিনাল।
ওকে, অরিজিনাল, কোনো রকম চেঞ্জ নাই।
আপনি যদি নাইনটি চান এই যে এটা নাইনটি দিতে পারবো, আপনি যদি চান এইটটি ফাইভ চান এইটটি ফাইভ দিতে পারবো
এই যে দেখেন এইটটি ফাইভ আছে। এক কথা হচ্ছে অরিজিনাল অথেন্টিকটাই পাবেন আপনি, হান্ড্রেডও পাবেন, পরের ভিডিওতে হান্ড্রেডও পাবেন, একটু অপেক্ষা করেন, যারা হান্ড্রেড নিতে চান ওয়ারেন্টি সহ হান্ড্রেডও পাবেন।
ইনশাল্লাহ। পরের ভিডিওতে আসতেছে। দেখেন
আচ্ছা, কত পাচ্ছি আজকে সিক্সটি ফোর জিবিটা?
একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আপনার মাত্র আপনার উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি।
উনপঞ্চাশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি। আরেকটু কমায় দেন।
আর একটু কমার ভাই চার্জার তো সাথে থাকতেছে, চার্জার যদি আলাদা কিনতে চান দুই হাজার দুই হাজার টাকা লাগে মিনিমাম, কোনো জায়গায় পাবে না।
হ্যাঁ, চার্জার থাকবে। ওকে, এগুলো বাহান্ন নিচে কোথাও পাবে না। দেখেন কন্ডিশন দেখেন, দেখেন ভাই গেঞ্জিতে একটু ঘষা দিয়ে দেখাই যে একটা স্কেল দেখাবেন জায়গায় পাঁচ হাজার ডিসকাউন্ট।
বাসা টাকা ডিসকাউন্ট।
আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাইয়া?
দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আপনার মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি।
আগে কিন্তু হ্যাঁ আগে কিন্তু থার্টিনে দেখেন অনেকগুলো কোয়ান্টিটি ছিল, এখন মাত্র চারটা আছে আমাদের কাছে।
ওকে, থার্টিন কিন্তু অনেকগুলো ঢুকছে। ওকে ওকে, iPhone thirteen pro কয় পিস আছে দেখেন, দুই চার ছয় আট দশ পিস থার্টিন প্রো।
তারপর হচ্ছে iPhone thirteen pro, একদম আমাদের কাছে একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ আসতেছে এবং প্রাইসও খুবই রিজনেবল হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, ব্যাটারি হান্ড্রেডও পাবো, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ব্যাটারি হান্ড্রেডও পাবেন, ওয়াটার রেজিস্ট্যান্স সহ।
আচ্ছা, থার্টিন প্রো কত পাচ্ছি আজকে?
থার্টিন প্রোর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় ফ্রাইডে অফার, টোয়েন্টি ওয়াটার চার্জার সহ ষাট হাজার টাকায় থাকবে, চার্জার সহকারে ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা, ফ্রাইডে অফার, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। ওকে, নাকি আরেকটু ডিসকাউন্ট করে দিবেন চার্জার সহকারে? ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি,
দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে আপনার মাত্র, আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি একটা অফার আছে আপনার দুশো ছাপ্পান্ন GB thirteen pro Sierra blue colour,
দুইশো ছাপ্পান্ন জিবি thirteen pro কোনটা কি colour? Black colour, এই যে ব্লু কালার, এই যে এই যে এই যে ওকে,
Sierra blue colour, এটার একটা অফার থাকবে দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র আপনার তেষট্টি হাজার টাকা, মাত্র তেষট্টি হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি চ্যালেঞ্জ প্রাইস
তেষট্টি হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস। এটা কিন্তু একশো আঠাশ জিবি প্রাইসে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি,
ভাই থার্টিন প্রো প্রাইস তো অনেক কমে গেছে নাকি?
অনেক কমে গেছে।
এটা কিন্তু one of the top product হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এটা কিন্তু ডিসপ্লে ইস্যু আসে, ওকে,
ডিসপ্লে কোনো ডিসপ্লে নাই। যদি দেখেন থার্টিন প্রো ম্যাক্স কিন্তু আমাদের কাছে নাই, বা থার্টিন প্রো আছে, থার্টিন প্রো রাখার কারণে এটার মধ্যে কোনো সমস্যা হয় না,
যে কোনো ডিসপ্লে ইস্যু আসে না। এবং আমি মনে করি টুয়েলভ প্রো পরে মনে হয় এটাই বেস্ট প্রোডাক্ট হবে।
বেস্ট প্রোডাক্ট হবে। কারণ আমি নিজে কিন্তু আপনার থার্টিন প্রো ইউজ করি, নিজে ইউজ করি।
ওকে, আপনি নিজে ইউজ করতেছেন ব্ল্যাক কালার।
আমার ফোনটা কই যেখানে আছে।
আচ্ছা যাই হোক, iPhone fourteen pro max, okay,
তারপর হচ্ছে iPhone fourteen pro max, আপনার হচ্ছে white colour, এটা হচ্ছে একটা অফার থাকবে। এর আগের ভিডিওতে পাই একটা ছিল, ওইটা আলহামদুলিল্লাহ আমার ছিল, ওইটা প্রায় ছিল সাতাশ হাজার টাকা।
এটা কত জিবি?
এটা হচ্ছে একশো আঠাশ জিবি সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র চৌরাশি হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র চৌরাশি হাজার টাকায়।
ওকে, চুরাশি হাজার টাকা। দেন এটা কমায় দেন, এটা কমায় দেন।
ভাই পঁচানব্বই হাজার টাকার ফোন মাত্র চৌরাশি হাজার টাকায় পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি, দুই
বিশেষ একটা অফার থাকবে আইফোন ফোরটিন এর, iPhone fourteen red colour, এটা এটা আমাদের বিশেষ offer থাকবে বিজয় দিবসের জন্য।
iPhone fourteen, okay, red colour, মানে এটা কিন্তু একদম মানে রেড কালার বলতে ভালোবাসার কালার।
প্রাইস থাকবে মাত্র কত জানেন? ভালোবাসার একটা কালার ভাই, ব্যাটারি হেলথ মেবি আপনার এইটি নাইন এর সেভেন আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ব্যাটারি কেমন এটা? এইটটি সেভেন আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র উনষাট হাজার টাকায়, মাত্র উনষাট হাজার টাকায়, বেস্ট প্রাইস মার্কেট থেকে
ওকে, কত পাচ্ছি আজকে? উনষাট হাজার টাকা, বেস্ট প্রাইস একদম। রেড কালার ভালোবাসার কালার, এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন iPhone fourteen.
অফার প্রাইসে পাচ্ছেন।
Okay,
হ্যাঁ, তারপরে হচ্ছে ভাই iPhone twelve বক্স সহ, এটা হচ্ছে sixty four G B water resistant সহ সিক্সটি ফোর জিবি বেস্ট একটা অফার থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা চ্যালেঞ্জ প্রাইস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
iPhone twelve box সহ কত জিবি এটা? Sixty four G B water resistant সহ, অফার প্রাইস দেন একটা ভাইয়া। পঁয়ত্রিশ হাজার টাকা, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, মানে বক্স সহ পাচ্ছেন পঁয়ত্রিশ, বক্স ছাড়া নিলেন কত ভাই?
বক্স ছাড়া যেগুলো সেগুলো সাতত্রিশ হাজার টাকা করে, ছত্রিশ হাজার টাকা করে, ওই ব্যাপারে ছত্রিশ হাজার পাঁচশো যাই হোক সাতত্রিশ হাজার অবশ্যই।
ছত্রিশ দিয়েছেন, ছত্রিশ পাঁচ দিয়েছেন মেবি। যাই হোক পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, ভালো প্রাইসে পাচ্ছেন। Okay,
তারপর হচ্ছে ভাই iPhone twelve pro max,
iPhone twelve pro max box সহ, ওকে কত জিবি এটা?
হ্যাঁ বক্স প্রাইস থাকবে আর মাত্র ষাট হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি সব কমাই দেবো, তাও বক্স টোয়েন্টি ওয়াটের চার্জারও দিয়ে দেবো জানি এটার সাথে, যে সময় আসে তা আগে টোয়েন্টি ওয়াটের চার্জারটা দিয়ে দেবো।
ষাট হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি। আর ভাই আজকে সব কমায় দিবেন বক্স সহ, টোয়েন্টি ওয়াটের চার্জারও ফ্রি। মানে ডিসেম্বর মানে মাস হচ্ছে বিজয়ের মাস, বিজয় মাসে বিজয়ের অফার চলতেছে, মাত্র ষাট হাজার টাকা বক্স সহ, তারপর দুইশো ছাপ্পান্ন জিবি টোয়েন্টি ওয়াটের চার্জার সহ, Jamuna Bashundhara challenge price.
বিজয়ের মাস, বিজয়ের অফার, বক্স দুইশো ছাপ্পান্ন জিবি টোয়েন্টি ওয়াটের চার্জার সহ challenge price.
Okay, iPhone thirteen box সহ, ওকে কত জিবি এটা ভাইয়া?
তারপর হচ্ছে iPhone thirteen, iPhone thirteen এর বক্স আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে একশো আঠাশ জিবি করে, একশো আঠাশ জিবি ধামাকা অফার থাকবে আমাদের এই ডিভাইসের সাথে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন থার্টিন।
একশো আড়াই জিবি। ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন থার্টিন। ওকে, কি অফার এটা? কারণ কি ভাই?
এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা চেঞ্জ করা, যার কারণে প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসপ্লে চেঞ্জ, টু টন আসবে, আর মানে অরিজিনাল মার্কেট অরিজিনাল ডিসপ্লে লাগানো।
display change, হ্যাঁ টু টোন আসবে,
আর এটা কত পাচ্ছি ভাই?
হ্যাঁ অবশ্যই। আর এটার প্রাইস থাকবে আপনার মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম ফুল কমপ্লিট ফোন এবং একশো আঠাশ জিবি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম ওয়াটার রেজিস্ট্যান্স সহ আটচল্লিশ পাঁচ কি না প্রায় কমে দিচ্ছেন।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, এ ক্লাসের প্রোডাক্ট, বক্স পাচ্ছেন আটচল্লিশ পাঁচ। আর এগুলো হচ্ছে কাস্টমারের থেকে কেনা, একটু কমে কিনা তাই কমে পাচ্ছেন, অফার প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার iPhone thirteen pro max, আমাদের কাছে একটা ডিভাইস আছে বক্স সহ দুশো ছাপ্পান্ন জিবি ওয়াটার রেজিস্ট্যান্স সহ, এটা প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
Okay, iPhone thirteen pro max box সহ, ওকে দুইশো ছাপ্পান্ন জিবি ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, কত পাচ্ছি আজকে? পঁচাত্তর হাজার। দেন আইটু কমায় দেন, কত জিবি?
এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, আরো কমাই দেবো, হ্যাঁ একাত্তর হাজার টাকা করে দেবেন জানেন, একাত্তর হাজার টাকা আইফোন থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি একাত্তর হাজার টাকায়।
দেন আইটু কমায় দেন, সত্তর, একাত্তর হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একাত্তর হাজার টাকা। আর একশো আঠাশ জিবিটা কত দিবেন?
আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আপনার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় বক্স সহ।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা হচ্ছে বক্স থার্টিন প্রো ম্যাক্স এর মানে প্রাইস অনেক কমে গেছে।
অনেক কমে গেছে
থার্টিন প্রো ম্যাক্স পাওয়া যাচ্ছে মানে থার্টিন প্রো প্রাইস বলতে গেলেন।
প্রো প্রাইসে।
ওকে,
তারপর হচ্ছে ভাই iPhone fourteen pro, আমাদের কাছে দুইটা আছে, ব্ল্যাক কালার এবং পার্পল কালার, এইগুলোর রিজনেবল প্রাইস থাকবে
iPhone fourteen pro box সহ, ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
রেসেন্ট সহ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এগুলো আপনার হাতে যেটা আছে এটা প্রাইস থাকবে মাত্র তিরাশি হাজার টাকায়।
তিরাশি হাজার টাকা।